আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবিতে অবশেষে কিন্তু ১০৪তম সিপাহী জিডি পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ২৩ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য নারী পুরুষ উভয় প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, উচ্চতা কত হতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শতভাগ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিনা সে বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি বর্ডার গার্ড বিজিবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আমি এখন রয়েছি। এখানে আসলে একটু জুম করলে কিন্তু আমরা একদম এই নোটিশ বোর্ডের একদম প্রথমেই কিন্তু দেখতে পারবেন ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে বর্ডার গার্ড বাংলাদেশ ১০৪তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তির বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখ দেওয়া রয়েছে ২/২/২০২৫। তো এখানে পিডিএফে ক্লিক করলে কিন্তু আমরা সরাসরি এই সার্কুলারটি দেখতে পারবো। তো সার্কুলারটি আমরা সংগ্রহ করেছি, সেখান থেকে দেখে নেব একজন প্রার্থীর আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক যোগ্যতা কি কি হতে হবে। তো প্রথমে বন্ধুরা এখানে আমরা যে বিষয়গুলো দেখব সেটি হচ্ছে এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে। এখানে মূলত এসএসসিতে যে কোনো শাখা থেকে আপনি জিপিএ 3 পয়েন্ট পেয়ে যদি পাশ করে থাকেন এবং এইচএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে পাশ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিজিবির এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এখানে বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, পাশাপাশি কিন্তু অন্যান্য সকল ভাতা দিয়ে কিন্তু প্রদান করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ৩/৮/২০২৫ সাল ধরে যাদের বয়স ১৮ বছর হতে ২৩ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই বয়সটা আপনারা যেভাবে দেখবেন সেটি হচ্ছে যাদের জন্ম ৪ আগস্ট ২০০২ সাল থেকে ৩ আগস্ট ২০০৭ সালের মধ্যে, আমি আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম ৪ আগস্ট ২০০২ সাল হতে ৩ আগস্ট ২০০৭ সালের মধ্যে তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এই একই বয়স হতে হবে। আর আপনারা যারা বর্ডার গার্ড বিজিবির ১০৪তম সিপাহী জিডি পদের এই সার্কুলারটিতে আবেদন করবেন তাদের জন্য কিন্তু বন্ধুরা লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ আরও কয়েকটি সাবজেক্ট নিয়ে শতভাগ কমন পড়বে এমনভাবেই কিন্তু চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে সকল ধরনের একদম ইম্পর্টেন্ট যে কয়টি প্যারাগ্রাফ যেগুলো আসে প্রতিটা বছরেই সে সকল প্যারাগ্রাফ, পাশাপাশি কোন ধরনের অঙ্ক আসে সেই অঙ্ক, অঙ্কর উত্তর সহ ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোর কিন্তু নমুনা ভাইবা, পাশাপাশি রয়েছে আরও পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ সকল বিষয় কিন্তু আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে।
তো আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা 2025 সালের এই সিপাহী জিডি পদে আবেদন করবেন, তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। এবং এই নিয়োগে এখন আমরা দেখে নেব আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা ঠিক কি কি হতে হবে। তো এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। তবে এখানে পুরুষ প্রার্থীদের মধ্যে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হলেও আপনারা আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীরা 5 ফুট হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে এখানে পুরুষ প্রার্থীদের 50 কেজি হতে হবে, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের 47 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের 47 কেজি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের 43 কেজি হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ এখানে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং বুকভর্তি শ্বাস অবস্থায় 34 ইঞ্চি। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুকভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুকভর্তি শ্বাস অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। আর দৃষ্টিশক্তি কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে 6.6 হতেই হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে। কোনো প্রকার বিবাহিত বা তালাকপ্রাপ্ত প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না। আর এখানে কিন্তু আপনারা 5 নাম্বারটি ফলো করে দেখতে পারবেন, সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী, এখানে দেখতে পারছেন 4 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 13 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু মাত্র 9 থেকে 10 দিন সময় রয়েছে আবেদন করার জন্য। যারা আবেদন করতে চান তারা কিন্তু কোনো প্রকার কোনো ঢিলামি করবেন না, এই সময়ের মধ্যে কিন্তু অতি দ্রুত আবেদন করে নেবেন। আর এই নিয়োগে আপনাদের যারা আবেদন করবেন, আবেদন ফি বাবদ কিন্তু এখানে আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, যারা আবেদন করবেন, আপনাদের কিন্তু আবেদন ফি বাবদ এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, একটু খেয়াল করলে এখানে কিন্তু আপনাদের 56 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো আপনারা যেহেতু বাইরে থেকে আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু আরও কিছু টাকা দরকার পড়বে। তো আপনারা ধরে নেন এখানে কিন্তু আবেদন ফি বাবদ সর্বমোট 200 টাকা আপনাদের খরচ পড়বে। তো এখানে এই বিজিবি সিপাহী জিডি পদে 104তম ব্যাচে যারা আবেদন করবেন, আপনাদের মাঠে যাওয়ার সময় ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আরেকটি ভিডিও তৈরি করব। তো সেই ভিডিওটি আপনারা ভালো মতো দেখে নেবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর আপডেট সবার আগে পেতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আর অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, আপনারা নিজেরা কিভাবে আবেদন করবেন সে সকল বিষয় তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বর্ডার গার্ড বিজিবির ১০৪তম সিপাহী জিডি পদের এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।